তারপর হলো ওয়াস্তা পিঠা দশ টাকা এক পিস। তারপর আছে হলো পান পাতা পিঠা বিশ টাকা পিস। তারপর আছে হলো ভাজা পিঠা দশ টাকা পিস, ভাপা পিঠা বিশ টাকা পিস।
অনেক পদের পিঠা আনছিলাম, ভাজা পিঠা আছে, দুধ পুলি, দুধ চিতই, পরে কদম ভাপা, ওই যে পাটিসাপটা পিঠা, পরে ওই যে সে রোল পুলি, রসপাকান পিঠা, জামাই পিঠা, ভাপা পিঠা, আর যে সে লিচু পিঠা আর তক্তি পিঠা আনছিলাম। তা আমাদের মাশাআল্লাহ অনেক মানে আসার পর পরই অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এখন অল্প কিছু আছে, এগুলো মানে বেশিক্ষণ লাগবে না বিক্রি করতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকের যে অনুষ্ঠানটি এটা আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারছি, এটাই আমরা বেশি গর্বিত। আর এইখানে আমরা কালকে থেকে আমরা মানে পিঠার জন্য আমরা যত প্রকার যত ব্যবস্থা হচ্ছে আমরা সব কিছুই নিয়েছি। কালকে রাত থেকে সবাই পিঠা বানিয়েছে, অনেকে সকালে বানিয়েছে, তা বিভিন্ন পদ বানিয়েছে। যেমন এখানে আছে ভাজা পিঠা, তারপরে এখানে আছে এই যে পাকা পাকস পিঠা, কদম পিঠা, সুজি পিঠা, দুধ পাকান, দুধ চিতাই, পাতা পিঠা, আরও বিভিন্ন ধরনের পিঠা পাবেন। শুধু তাই না, আজকের যে অনুষ্ঠানটা মানে আমরা খুব এক্সাইটেড যে এত সুন্দর একটা অনুষ্ঠান হবে, কারণ এর আগে কখনো এরকম অনুষ্ঠান হয় নাই। আমরা এই প্রথমবারই এরকম অনুষ্ঠান পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং সব থেকে বেশি গর্বিত যে আমাদের প্রিন্সিপালকে নিয়ে, মানে তার উদ্যোগে এই অনুষ্ঠানটি আমরা উপভোগ করতে পারছি।
গ্রাম বাংলার একটা ঐতিহ্য। ইভেন আমি এটাও দেখি যে আপনার অস্ট্রেলিয়াতে বিভিন্ন পার্টিতে পিঠে উৎসব হয়। সেদিন এই সুইডেনে গত সপ্তাহে দেখলাম আপনার ইটালিতে, ইটালি একটা নির্দিষ্ট শহরে, ওইখানেও বাংলাদেশের পিঠা উৎসব পালিত হচ্ছে। আর নিউ ইয়র্কে তো অনেক জায়গায় পিঠা উৎসব পালিত হয় আর কি। তো সেই জন্যে এই পিঠা উৎসবটা শুধু গ্রাম বাংলা না, সারা পৃথিবীতে ছড়িয়ে দেয়া আমার আমার দেশের জন্য, আমার বাংলাদেশের জন্য এটা একটা বিশাল ব্যাপার আর কি।
আজকে কি মাদ্রাসা বোর্ড আর ঢাকা বোর্ড, জেনারেল বোর্ড, এটা কিন্তু এই এই গণ্ডি কিন্তু বেরিয়ে গেছে। তার প্রমাণ হলো দেখলেন যে আমি এখানে এসে এদের সাথে মত বিনিময় করে জাতীয় সঙ্গীত দিয়ে কিন্তু শুরু করেছি। মাদ্রাসায় জাতীয় সঙ্গীত, মাদ্রাসায় পিঠে মেলা, এগুলো কিন্তু ওই যে যে আগের যে ধারাবাহিকতা ছিল একটা আটকিয়ে রাখা, এখন কিন্তু সেই সুযোগ নেই। এখন আমরা মাদ্রাসা বোর্ড, জেনারেল বোর্ড, অর্থাৎ আমরা সকলেই কি আমরা বাংলাদেশকে উন্নয়নের জন্যে আমরা সকলেরই জ্ঞানকে সংমিশ্রণ ঘটিয়ে আমরা একটা সোনার বাংলাদেশ, একটা ভালো একটা উন্নত বাংলাদেশ গড়ার জন্যে আমরা চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় যে পিঠে মেলা, পিঠে উৎসব আজকে যে হলো, এটা মাদ্রাসাটা ব্যতিক্রম। এটা দেখে দেখে এটা অনুকরণ অনুসরণ করে দেখা যায় গোপালগঞ্জে বা অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে এরকম একটা স্পৃহা জাগ্রত হবে।
আমরা বন্ধুরা মিলে সবাই আসলাম অনেক দিন পরেই, আমাদের গ্রামে প্রথম এরকম পিঠা মেলা, সবাই আসলাম, ভালোই হলো, মজা হলো, দেখা হলো। বাসায় আম্মু অনেক পিঠা বানায়, কিন্তু এরকম অনেক গুলো তো একসাথে বানায় না, এই জন্য আসলাম, কিছুটা খাইলাম, মজা হইলো।
অনেক ভালো লাগছে, তাদের আয়োজনটা আমাদের খুব পছন্দ হয়েছে। মানে অনেক দিন পরে আমাদের এলাকায় এরকম কিছু হয়েছে, অনেক ভালো লাগছে। তাদের পিঠা মানে অনেক সুন্দর, অনেক ভালো খাইতে। ওই যে রোল আর হচ্ছে গিয়ে যে ভাপা পিঠা, তারপরে মাংসের পিঠা, এগুলাই। আর অনেক কিছুই খাওয়াইছে, নাম মনে নাই। স্বাদ স্বাদটা অনেক সুন্দর আছে।
আমি এখানে পিঠা খেতে আসছি, আমি পাটি সাপটা পিঠা খাইছি, একটা পিঠাই খাইছি, ভালো লাগছে পিঠাটা খেয়ে, অনেক অনেক ভালো লাগছে আমার কাছে।
আসলে এখানে পিঠা নিতে আসছি, এখানে পিঠা মেলা যেহেতু হচ্ছে, তো এখানে বিভিন্ন রকমের পিঠা আছে। এর মধ্যে সচরাচর আমরা অনেকগুলো বাড়িতে খাই, আবার কিছু আছে আমাদের কাছে মানে একদমই আনকমন, আমরা জানি না। সেক্ষেত্রে যেটা যেটা আমরা সচরাচর খাই না বা নতুন লাগছে সের মধ্যে আমি নেওয়ার চেষ্টা করতেছি।
আসলে এরকম পিঠা তৈরি হয় না, অনেক দিন পর একটা মেলায় আসলাম, আমাদের এলাকায় নতুন, অনেক ভালো লাগছে। এতগুলা পিঠা একসাথে আমাদের বাসায় তৈরি হয় বাট অল্প পিঠা, আর এত মানুষের এত জমজমাট আয়োজন, এটা অনেক ভালো লাগছে আমাদের। আমরা অনেক ফ্রেন্ডরা মিলে আসছি, অনেক মজা করছি, পিঠাগুলো খাইছি।
এই যে পিঠা উৎসব, এটা একটা ভিন্ন আঙ্গি। এর মাধ্যমে যারা নেশাগ্রস্ত বা অন্য কাজে আছে তারা এর দিকে আকৃষ্ট হবে আর লেখাপড়ির প্রতি উদ্বুদ্ধ হবে। ভালো ভালো ছেলে মেয়ে মাদ্রাসার প্রতি ভর্তি হবে, আসবে, মাদ্রাসা আরও দিন দিন ডেভেলপ হবে। ধন্যবাদ।
পিঠা গ্রামের ঐতিহ্য, কিন্তু গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে। সবাই এখন শহরমুখী, শহরকে সবাই অনুসরণ করে। আমি নিজে চেষ্টা করছি যে মাদ্রাসা বলতে শুধু একটা ইয়েকে বোঝায়, একটা শ্রেণী না, তা না, এখানে সব হয়, তারই একটা অংশ। শীত শুরু হয়নি, আমরাই সম্ভবত প্রথম যে এই জেলায় অথবা থানায় যে শীত আসার শুরুতেই আমরা পিঠা উৎসব আয়োজন করতে পারছি, বাচ্চাদেরকে চেনানোর জন্যে, যে বাচ্চারা জানুক কোন পিঠার কী নাম, তারা নিজেরা তৈরি করুক। ভবিষ্যতে যারা মেয়েরা, বিশেষ করে যারা মা হবে সংসারী, তারা যেন এই পিঠা বানাতে উদ্বুদ্ধ হয়, তারা সাপোর্ট দিতে পারে, এটা একটা উদ্দেশ্য। আর গ্রাম বাংলার ঐতিহ্য চালু থাকুক, সেটার একটা শুরু আমার মাত্র মাদ্রাসা থেকে এটা শুরু করলাম। সবাই জানুক, আসুক, উদ্বুদ্ধ হোক।
আমাদের যে ঘরে ঘরে আগে পিঠা উৎসব হতো, এরকম কোনো আনুষ্ঠানিকতা ছিল না, কিন্তু সেটা আন্তরিক ছিল। কিন্তু সেটার থেকে সেটা এখন চলে গেছে, কোথাও নাই। কিন্তু আমাদের এখানে এটা যেহেতু আছে, এটা অবশ্যই আগের ওই উৎসবকে ফিরিয়ে আনবে এবং আমার উৎসবকে মনে করে দেবে এবং দেশের যে সংস্কৃতি এটাকে টিকিয়ে রাখবে এবং বাঁচিয়ে রাখবে আমি মনে করি।